বিসমিল্লাহির রহমানির রহিম। একটু কাছে আসলাম, কাছে আসলাম এই জন্য আপনাদেরকে একটু দেখতে সুবিধা হয়, আপনাদেরও আমাকে একটু দেখতে সুবিধা হয়। কথা যদি চোখে চোখে যদি কথা না বলা যায়, এই কথা কিন্তু মনের ভেতর ঢোকে না। কি বলেন? আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, আমাদের বিএনপির এই ছায়াটার সন্তান, বিএনপির এই ইউনিয়নের সেক্রেটারি, হ্যাঁ, জহুরুল ইসলাম বিশু, জহুরুল ইসলাম বিশু উপস্থিত নেতৃবৃন্দ, সাবেক চেয়ারম্যান, বর্তমান চেয়ারম্যান এবং এই এলাকার সম্মানিত নেতৃবৃন্দ এবং আমার মুরব্বীবৃন্দ, বরেণ্য নেতৃবৃন্দ, ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন সেটা বলেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা এই 17 বছর সত্যিকার অর্থে আপনাদের কাছে আসতে পারিনি, বাধা দেওয়া হয়েছে। আমি এই মসজিদ।